আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Kofen syrup, যার জেনেরিক হচ্ছে কিটোপ্রোফেন। এটি মূলত আমাদের বাচ্চাদের হাঁচি, কাশি, allergy, চুলকানি, দীর্ঘমেয়াদী allergy ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Kofen, যা জেনেরিক হচ্ছে কেটোপ্রোফেন। এটি সুস্বাদু রসবেরি স্বাদযুক্ত। Kofen syrup হলো একটি মৌখিক তরল ফর্মুলেশন যার মধ্যে রয়েছে কিটোপ্রোফেন, যা একটি অপ্রতিযোগিতামূলক হিস্টামিন। এটি প্রাথমিকভাবে শিশুদের অ্যালার্জির অবস্থা যেমন হাপানি, অ্যালার্জিক রাইনাইটিস, দীর্ঘস্থায়ী ছত্রাক, আমবাত এবং অন্যান্য অ্যালার্জিক ত্বকের ব্যাধি পরিচালনার জন্য ব্যবহার করা হয়। কিটোপ্রোফেন তার দ্রুত কর্মের জন্য সুপরিচিত। এ পর্যায়ে আমরা জানব যে ক্রিয়া প্রক্রিয়া কিভাবে এটা কাজ করে থাকে। কিটোপ্রোফেন দুটি প্রধান প্রক্রিয়া দ্বারা কাজ করে। অ্যান্টিহিস্টামিন ক্রিয়া, এটি H1 histamine রিসেপ্টরগুলিকে ব্লক করে হিস্টামিনের প্রভাব প্রতিরোধ করে, যা চুলকানি, ফোলাভাব, নাক দিয়ে পানি পড়া এবং অন্যান্য অ্যালার্জির লক্ষণ সৃষ্টি করে। মাস্ট কোষ স্থিতিশীলকরণ, এটি মাস্ট কোষ থেকে হিস্টামিন, লিউকোট্রিন এবং প্রোস্টাগ্ল্যান্ডিন মতো প্রদাহজনক মধ্যস্থকারীদের নিঃসরণ বাধা দেয়, বিশেষ করে ব্রঙ্কিয়াল হাঁপানির মতো পরিস্থিতিতে অ্যালার্জির প্রতিক্রিয়া ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা হ্রাস করে। এই দ্বৈত প্রভাব এটিকে কেবল তাৎক্ষণিক allergy উপশমের জন্য নয়, বরং অ্যালার্জির অবস্থার জন্য দীর্ঘমেয়াদী প্রতিরোধমূলক বিকল্প হিসেবে উপযুক্ত করে তোলে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Kofen বা কিটোপ্রোফেনের কাজ কোন কোন ক্ষেত্রে এটা কাজ করে থাকে। প্রথমে রয়েছে অ্যালার্জিক রাইনাইটিস, হাঁচি, নাক বন্ধ হওয়া, নাক দিয়ে পানি পড়া, চুলকানো শিশুদের ক্ষেত্রে। দীর্ঘস্থায়ী ইডিওপ্যাথিক আর্টিকারিয়া, কোনো পরিচিত কারণ ছাড়াই স্থায়ী আমবাত, ব্রঙ্কিয়াল হাঁপানি প্রতিরোধ হিসেবে হাঁপানির আক্রমণের ফ্রিকোয়েন্সি কমাতেও, যদি তীব্র পর্বের জন্য নয়। অটোপিক ডার্মাটাইটিস, চুলকানি এবং ফুরফুরি দ্বারা চিহ্নিত অ্যালার্জিক ত্বকের অবস্থার ক্ষেত্রেও এই Kofen বা কিটোটোফেন কাজ করে থাকে। এ পর্যায়ে আমরা জানব সেবন বিধি। বয়স, ওজন এবং ক্লিনিক্যাল অবস্থার উপর ভিত্তি করে সর্বদা একজন চিকিৎসকের নির্দেশে ডোজ নির্ধারণ করা উচিত। যেমন সাধারণ শিশু ডোজ 6 মাস থেকে 3 বছর বয়সী শিশুরা 0 থেকে 0.5 মিলিগ্রাম কেজি দিনে দুবার খেতে পারবে। 3 বছরের বেশি বয়সের শিশুরা 1 মিলিগ্রাম দিনে দুবার বা 5 মিলি প্রতিদিন দুবার খেতে পারবে। এরপর যে রয়েছে পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুখ শুকিয়ে যাওয়া, ক্ষুধা বৃদ্ধি পাওয়া, ওজন বৃদ্ধি পাওয়া, কিছু শিশুর মধ্যে বিরক্তি বা হালকা উত্তেজনা সৃষ্টি হতে পারে। এ পর্যায়ে আমরা বন্ধুরা কিছু সতর্কতা বিষয়ে জানব, যেমন তন্দ্রা, এটি কিছু শিশু সতর্কতা হ্রাস করতে পারে, বিশেষ করে প্রথম কয়েকদিন। হাপানি ব্যবস্থাপনা, Kofen তীব্র হাপানি আক্রমণের জন্য উপযুক্ত নয়, এটি দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের জন্য তৈরি। খিঁচুনি ইতিহাস রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে এই Kofen বা কিটোটোফেন ব্যবহার করা উচিত। সুতরাং Kofen syrup ketotifen শিশুদের বিভিন্ন ধরনের অ্যালার্জির অবস্থা ব্যবস্থাপনার জন্য একটি সুপরিচিত, কার্যকর এবং নিরাপদ বিকল্প। এর দ্বৈত অ্যান্টিহিস্টামিন এবং মাস্ট সেল স্থিতিশীলকরণ ক্রিয়া এটিকে অ্যালার্জিক রাইনাইটিস, আর্টিকারিয়া এবং হাঁপানি প্রতিরোধের দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের জন্য বিশেষভাবে কাজ করে থাকে। সুতরাং আপনার শিশুর যদি এই ধরনের সমস্যা থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি এই সিরাপটি খাওয়াতে পারেন এবং সিরাপটি খাওয়ানোর পূর্বে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করে খাওয়াতে হবে। ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই মেডিসিনটি সেবন করাবেন না। এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র ওষুধ সম্পর্কে আপনাদেরকে জ্ঞান দেওয়া হয়। সুতরাং ওষুধ যদি খেতে চান বা আপনি আপনার বাচ্চাকে দিতে চান, সেই ক্ষেত্রে আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে অবশ্যই আলোচনা করে বা ডক্টরের সাথে আলোচনা করে এই মেডিসিন সেবন করাবেন। Kofen সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।